কালকে আমি একটা ভিডিও করেছি, কিন্তু আজকে সকালে আজকে সকালে যে ভিডিওগুলো আমি ঘুম থেকে উঠে দেখলাম, তাতে দেখে মনটা ঠিক কেমন যেন হয়ে গেল যে সীমাদি এরকম কাজও করতে পারে। কালকে আমি সন্দীপকেও কয়েকটা কথা বলেছি যে জিনিসগুলো তো তোমার ঘরেই ঢুকেছে, তাই না? অনেক কিছুই বলেছি, কিন্তু আজকে যখন আমি ভিডিওগুলো দেখলাম তখন যেন মনটা সত্যি, দেখো আমার মুখ দিয়ে হয়তো কথা বেরোচ্ছে না যে আমি আজকে কি দেখছি। আমরা এই দেশে বাস করে যদি আমরা অন্য দেশকে সাপোর্ট করি তাহলে তো আমাদের অন্যায়, তাই না? দেশকে, এই দেশে আমাদের জন্ম, এই দেশেই আমাদের মৃত্যু, এই দেশেই যতদিন আছি হেসে খেলে বাস করব, এটাই তো। আজকে দেখো আমাদের এই যে পাকিস্তানের জন্য আমাদের বুকটা দূর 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 করে, যাহাতে দিল্লিতে বাস করি, আর যত নেতাদের বাস কিন্তু এই দিল্লিতেই, তাই না? তো তারপরেও কিন্তু আমাদের বুকটা দূর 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 করে যে কখন কি হবে, কখন কি হবে, কখন কি হবে। তারপরেও আমাদের মতো মানুষ যদি এই ধরনের কাজ করে, আমার মনে হয় না সেইটা তারা ভালো করছে, তারা ভালো করছে। আমার মনে হয় তাদের উপযুক্ত শাস্তি সত্যি পাওয়া দরকার, সত্যি পাওয়া দরকার। মানে ভাবতেও অবাক লাগছে যে সত্যি কি এরা। আজকে সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই, হ্যাঁ না, এর সঙ্গে এত মিলমিশ হঠাৎ করে এত চেন কি করে? এখন কিন্তু সব খোলসা, তাই না? কিন্তু আজকে দীপ্তিদির ভিডিওটা দেখে সত্যি এই এই মাত্রই আমি দেখলাম ভিডিওটা, এই মাত্র, যে দীপ্তিদি এগুলো কি বলছে, কি বলছে এগুলো, সত্যি কি তাই? কি বলবো তোমাদেরকে, আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো তোমাদেরকে। দেশের মধ্যে থেকে আমরা যদি সেই দেশটাকে ভালো না বাসতে পারি, তাহলে কি আমরা মানুষ? মানুষ বলো তোমরা? যেই দেশে আমাদের জন্ম, যেই দেশে আমাদের মৃত্যু, যেই দেশে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে, যেখানে আমরা বড় হয়েছি, যেখানে আমরা কি বলবো তোমাদেরকে, যে সেই দেশকে যদি আমরা ভালো না বাসলাম তাহলে জীবনে কি করলাম, কি করলাম, তাই না? আমার মনে হয় সত্যি ম্যাডাম, যদি এই ধরনের কিছু আপনার কাছে সত্যি এই ধরনের তদন্ত থেকে থাকে, আর আপনি যদি জানেন যে সত্যি সত্যি এরা এই ধরনের কাজ করছে, তাহলে আমি বলবো অবশ্যই আপনাকে স্টেপ নেওয়া উচিত, স্টেপ নেওয়া উচিত। আমি এই দেশেই খাবো, এই দেশেই মুতবো, এই দেশেই হাগবো, অথচ এই দেশের জন্য আমি অন্য দেশকে হাতে হাত মিলাবো, এটা তো গলত না? হুম। আজকে আমরা পাকিস্তানকে কেন ভয় পাচ্ছি? কেন ভয় পাচ্ছি পাকিস্তানকে? কেন ভয় পাই? কেননা তারা মারতে দ্বিধাবোধ করে না, তারা মারতে দ্বিধাবোধ করে না। কয়দিন আগে সবাই দেখেছ কাশ্মীরে যে ঘটনাটা হয়ে গেল, ধর্ম জিজ্ঞেস করে করে তারপরে তাকে মারা হয়েছে, এমনকি উলঙ্গ করে তাকে মারা হয়েছে। তারপরেও যদি আমরা এই ধরনের কাজ করি, তাহলে কি আমরা সত্যি মানুষ না জানোয়ার? আমার মনে হয় এইটুকু বুদ্ধি জানোয়ারেরও আছে, এইটুকু বুদ্ধি জানোয়ারেরও আছে, কিন্তু মানুষের নেই কেন? আর যে কথাগুলো বলেছে যে দাদা ভাই, ঠিক আছে, তুমিও তৈরি থেকো, তুমি হাওয়াতে গোল খেললে তো হবে না, তোমাকেও সব প্রমাণ দিতে হবে, তোমাকেও সব প্রমাণগুলো দিতে হবে। আর আমি ম্যাডামকে এ কথাটাই বলবো যে সোনা দীপভাই তো নেবেন, তার সঙ্গে তো সীমাদি থাকছে, তারপরে ওই যে দাদা ভাই যে এগুলো ছড়াচ্ছে, হুম, তাকেও অবশ্য নেবেন। কেননা এই জিনিসগুলো তো ভালো না।
এগুলোতে আমরা খুব ঘৃণা করি, কেননা আমাদের এই দেশটাতে আমার আমরা যদি শান্তি করে বাস না করতে পারি, অন্য দেশ থেকে এসে আমাদের উপরে অ্যাটাক করে চলে যাচ্ছে, আমরা কিচ্ছু করতে পারছি না, আমরা গাধার মতো মার খাচ্ছি, মরে যাচ্ছি। সরকার সে কাদের জন্য লড়ছে? আমাদের মতো সাধারণ মানুষের জন্যই তো লড়ছে। তাহলে আমাদের এই সাধারণ মানুষগুলোকে কিন্তু বোঝা দরকার যে আমাদের জন্য সরকার কি না করছে, আর আমরা এই দেশে বাস করে যদি গাদ্দারি করি তাহলে সেটা কেমন হয়? গদ্দারদের বাঁচার কোনো অধিকার নেই। তুমি থাকবে দেশে, খাবে এই দেশে, মুদবে এই দেশে, এনজয় করবে এই দেশে, সংসার করবে এই দেশে, অথচ কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না বন্ধুরা, সত্যিই বলার ভাষা খুঁজে পাচ্ছি না, ভাষা যেন হারিয়ে যাচ্ছে মুখের থেকে। একটা সাধারণ মানুষ এরকম কাজ করে কি করে, কি করে করে? আজকে আমি সঙ্গীতা ম্যাডামেরও ভিডিওটা দেখলাম, আজকে আমি দীপ্তি দিদিভাইয়েরও ভিডিওটা দেখলাম, দেখে আমি মনে হচ্ছে আমি সত্যি ধরতিতে আর নেই, সত্যি কথা। মানে আমি না আকাশ থেকে পাতালে পড়ছি যে এরা করছে কি, কি করছে এরা। হুম, ওর জন্যই অত হলো বুনু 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 বুনু, তাই না? সত্যি ভাবার বিষয় যে এরা হট করে এত মিল কি করে হলো হট করে। আজকে সীমাদি, এই কথাটাও সীমাদির ভিডিওর থেকে আমি কালকে পেয়েছি যে খালপাড়ার মাসির মেয়েকে বলছে যে তুইও যদি সাথ দিস। হুম, সীমাদি সেই দিনগুলো ভুলে গেছে তুমি, তোমাকে কিভাবে কাটাছেঁড়া করেছে। আসলে তোমরা তলে তলে যে গর্ত খুঁড়ছো সেটা তো আর মানুষ জানে না, না? তোমরা যেই কজনা গর্তটা খুঁড়েছো, কুয়াটা খুঁড়েছো, সেই কজনাই জানবে ভালোভাবে। তার জন্যই এতই পীড়িত তোমাদের, তাই না? পীড়িত যেন তোমাদের উতলিয়ে উঠছে এখন। হুম, আমিও ভাবি যে কেন এদের সঙ্গে এত মিল খাতির কেন হলো? তোমরা তলে তলে এত কিছু করছো। তুমি যদি সৎ হয়ে থাকো তো সারা প্রমাণ তুমি দেবে, সারা প্রমাণ দেবে। আর ম্যাডামকে আমি হাত জোর করে হাত জোর করে একটা কথাই বলবো যে যারা এই দেশের জন্য, আমাদের দেশের জন্য গাদ্দারি করছে, তাদেরকে যেন ছাড়া না হয়, তাদেরকে যেন ছাড়া না হয়, আমি এই কথাটাই বলবো। হুম, কে বাংলাদেশ, কে পাকিস্তান? বাংলাদেশের মানুষগুলো আমাদের হিন্দুদের প্রতি যা টর্চার করেছে, করছে, হিন্দুদের কম টর্চার করছে না। তাদের প্রতি আমাদের এত দয়া মায়া কিসের? কিসের এত দয়া মায়া? তারা তো আমাদের জন্য একটু দয়া মায়া করছে না। আজকে তুমি বিএসএফ ক্যাম্প তুমি দেখতে যাও, আমার বাবার বাড়ি যে জায়গাটা, সেখান থেকে আমার মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিটের রাস্তা বর্ডার। সেখানে আমার ছেলে বর্ডার দেখেনি কোনোদিন, দেখতে গেছিলো, বিএসএফ রুকিয়ে দিয়েছে, না ওখানে যাওয়া যাবে না, কেননা কখনো বি গুলিগালাজ হতে পারে। আমার ছেলেকে বাপস দিয়েছে যে কখনো বি গুলিগালাজ হতে পারে। তারা যদি সবসময় আমাদের প্রতি গুলিগালাজ করতে পারে, তা তাদের প্রতি মায়া কিসের? তাদের সাথে আমাদের হাত মিলানোর কি দরকার? আজকে বাংলাদেশে এত বড় ইস্কন মন্দিরটা দিল না শেষ করে, করতে পেরেছে আমাদের এখানকার কোনো মানুষ? কোনো মানুষ ওখানে গিয়ে প্রতিবাদ পেরেছে? পারেনি, পারেনি। তাহলে আমরা কেন তাদের পায়ের তলা চাটবো? কিসের জন্য? এইটুকু তো স্বাভাবিক জ্ঞান বুদ্ধি থাকা দরকার আমাদের ভেতরে।
যে কেন আমরা এই কাজটা করব? তারা তো কই, তারাও মানুষ, আমরাও মানুষ। গায়ের গায়ের শরীরে যদি আমরা কোনো জায়গায় কেটে দিই তো রক্ত কিন্তু প্রত্যেকটা মানুষেরই লালই বেরোবে, কারো নীলা হারা পিলা কারো বেরোবে না, লালই বেরোবে, তাই না? আমরা যদি এইটুকু বুঝতে পারি তাহলে তারা কেন এই জিনিসটা বোঝে না? তারা কেন বোঝে না? তারা কেন আমাদের এখানে এরকমভাবে এই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, এগুলো দেখেও তো বোঝা উচিত, এগুলো দেখেও তো বোঝা উচিত আমাদের সাধারণ মানুষের। একটা বাচ্চা বাচ্চা বুঝে যাচ্ছে যে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হচ্ছে, তারপরে তাকে উলঙ্গা করে মারা হচ্ছে। হ্যাঁ, বাচ্চারা যখন টিভি চলে, নিউজ চলে, বাচ্চারা দেখে না? দেখে। তারপরেও যদি আমাদের এখানকার মানুষ বেকুব থাকে তাহলে আর কিছু বলার নেই, তাদের উপযুক্ত শাস্তি হওয়াটাই উচিত, আমার তো এটাই মনে হয়। তো ইন্টুটা আমি দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে এই সব ভিডিওগুলো দেখে না মন মেজাজ ভালো লাগছে না, মন মেজাজ সত্যিই একটু ভালো লাগছে না। আজকে অপরাজিতাকে দেখেছো? সবাই দেখছো অপরাজিতার কি অবস্থা? সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি। তো শেখো, দেখো, শেখো। আমাদের এই ভারতে, আমাদের এই মানে দেশে অনেক মানুষ আছে, তাদের সঙ্গে মেশো, তাদের সঙ্গে কথা বলো। কেন বাবা আমার বাইরের দেশে লোকের সঙ্গে কথা বলতে হবে, মিশতে হবে? তাদের ছাড়া কি আমরা চলতে পারি না? বরং তারা চলতে পারে না আমাদেরকে। আমাদের চিন্তা ভাবনা সবসময় তাদের মাথার ভিতরে, ভালো চিন্তা না কিন্তু, সবসময় খারাপ চিন্তা। যে ইন্ডিয়ায় যারা আছে তাদেরকে কিভাবে মারবো, কিভাবে ঠুসবো, তাদেরকে কিভাবে অত্যাচার করব, কিভাবে টর্চার করব, সেই বুদ্ধি তাদের মাথার মধ্যে সবসময় ঘোরে। এগুলো দেখেও যদি আমরা না শিখি তাহলে কি শিখবে আর কি শিখবে? হ্যাঁ, আমি অনেক দিন ভিডিও দিইনি, কেননা একে তো আমার ডবল টাইফয়েড চলছে, তারপরে আমার শরীরে রক্ত তৈরি হচ্ছে না। আমার ছেলে কুড়ি প্লাস চলছে, তখন যখন আমি হিমোগ্লোবিন চেক করিয়েছিলাম তখনই আমার সেভেন ছিল, তখন থেকে সেই সেভেন আছে, এখন সিক্স হয়ে গেছে। রক্ত তৈরি হচ্ছে না, বডিতে তৈরি হচ্ছে না। এর জন্য আমি শরীর থেকে মানে নিজের শরীর নিয়ে অনেক দুর্বল, অনেক দুর্বল। তারপরে আচানক আমাকে কলকাতায় যেতে হয়েছিল, বাবার সেই আমার মতো পরিস্থিতি, পায়ে কি হয়েছিল সবাই বলছিল ক্যান্সার ক্যান্সার ক্যান্সার, কিন্তু গিয়ে যাই হোক একটু ঠিক হয়েছে। বাবারও তাই, যেখানে ষোলো না পনেরো হওয়ার দরকার সেখানে পাঁচে এসে দাঁড়িয়ে আছে। সেইটা দেখেও খুব খারাপ। অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। এই দুই দিন থেকে মনে হয় আমি টুকটুক করে একটু ভিডিও দিচ্ছি। কেন দেখো, শরীর আগে, তারপরে কিন্তু আমার কাজ, তাই তো? আমার শরীরটাই যদি না বাঁচে তাহলে আমি কাজ কি করে করব। সে ক্ষমতাটাই নেই আমার ভেতর থেকে। আমি ঘুম থেকে উঠে এই সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই না ফোনটা হাতে নিই। ফোনটা হাতে নিয়ে আমি দেখছি, আগে দেখলাম সঙ্গীতা ম্যাডামের ভিডিওটা, তারপরে আসলাম দীপ্তি দিদিভাইয়ের ভিডিওটা। দেখে শুনে মানে কি বলবো, মনে হচ্ছে আমার শরীর আর শরীর নেই। শরীরের যেন একে তো বল শক্তি নেই আমার শরীরে, আরও যেন বল শক্তি হারিয়ে যাচ্ছে, যে এগুলো কি হচ্ছে। আমরা এখানে কাজ করতে এসছি, কাজ, যার যা মতামত সেইটা আমরা এখানে বলতে এসছি, মতামত দাও, ঠিক আছে? সেইখানে এই যে রাজনীতির মতন একটা রাজনীতি বসে গেছে, এটা দেখে অনেক অবাক লাগলো, তাই না? সত্যি খুব খারাপ লাগছে। কিন্তু আমি ম্যাডামকে একটা কথা বারবারই একটা কথা বলছি যে এদেরকে ছাড়া একদম উচিত না। যদি সত্যিকারই এরা প্রমাণ হয়ে যায় যে এরা এর সঙ্গে যুক্ত আছে, তাহলে আমার মনে হয় এদের উপযুক্ত শাস্তি হওয়ারই দরকার, এদের উপযুক্ত শাস্তি হওয়ার দরকার। যদি এরা গদ্দারি করে তাহলে এদের শাস্তি হওয়া উচিত। কি বলবো, বলার কিছু নেই, কিচ্ছু নেই। কেননা দেখো, তোমরা হয়তো ওখানে সবাই আছো, আমি কিন্তু কলকাতা থেকে অনেকটাই দূরে আছি।
আমি ভিডিওর মাধ্যমে যেটুকু দেখছি, যেটুকু বুঝছি, সেটুকু বলছি। আমার কাছে না আছে কারো নাম্বার, না আমার সঙ্গে আছে কারো কন্ট্যাক্ট। কিন্তু যখন আমি এই জিনিসগুলো ভিডিওর মাধ্যমে পাচ্ছি না, তখন আমি যেন হতভম্ব হয়ে যাচ্ছি। ভাবতেও খারাপ লাগছে যে আমাদের এই যে দেশটা, এই দেশের মধ্যেও এই ধরনের মানুষ আছে। আমাদের দেশের কথা আমরা চিন্তা করব না, আমাদের দেশের কথা আমরা ভাববো না। আমাদের দেশে যারা মা বোন ভাই ছেলে সন্তান যারা বাস করছে তাদের কথা চিন্তা করব না, আমরা পরের দেশে চিন্তা করব। এইটা কি আমাদের ভেতরে এই সেন্সটুকু নেই? একটা পাগলেরও নিজের বলে কিছু সেন্স থাকে যেটা আমার, একটা পাগলও বোঝে। কিন্তু বুদ্ধিমান মানুষ হয়েও যদি এইসব করে, যাদের হোশ আওয়াজে এইসব করে, তাহলে তাদেরকে কি বলা যায় বলো? কি বলা যায়? তাদেরকে বলা যায় একরকম নোংরা। তারা নোংরাটাকেই বেশি পছন্দ করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেশের যা অবস্থা তা দেখে আর ভালো লাগছে না। বাই। আর একটা কথা, আমি যে ভিডিওতে যে যে কথাগুলো বললাম, তোমরা কারা কারা এতে সমর্থন আছো একটু প্লিজ কমেন্ট করো, একটু প্লিজ কমেন্ট করো।